নমস্কার দর্শক বন্ধুরা, এই ভিডিও প্রতিবেদনটি তৈরি করেছি আমি আমি বাপি ঘোষ। দীর্ঘ বারো বছর পরে মা তার ছেলের সঙ্গে কথা বললেন শিলিগুড়িতে, মহীশূর থেকে শিলিগুড়ি ভিডিও কনফারেন্সে। সৌজন্যে Khabarer Ghanta, সংবাদ ভাষ্যপাঠে সোমা দাস। Original content.
বারো বছর পর মহীশূর থেকে শিলিগুড়ি, হারানো মায়ের সঙ্গে কথা বলল রাজ। দীর্ঘ বারো বছর পর মাকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেখতে পেল শিলিগুড়ি বাগরাকোটের উনিশ বছরের তরুণ রাজ দাস। রবিবার দুপুরে Khabarer Ghanta সৌজন্যে কলকাতার ঈশ্বর সংকল্প সংস্থার বিশিষ্ট সমাজসেবী তপন প্রধানের মাধ্যমে রাজ কর্ণাটকের মহীশূর এলাকায় অবস্থিত একটি হোম থেকে তার মা পার্বতী দাসের সঙ্গে কথা বলে। রাজের বাবা বহু বছর আগে মারা গিয়েছেন। বাবার মৃত্যুর সময় রাজ তার মায়ের কোলে ছিল। রাজরা তিন ভাই এক বোন। বাবার মৃত্যুর পর রাজের মা পার্বতী দাস শোকাহত হয়ে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। এরপর তাদের সংসার ছিন্নভিন্ন হয়ে পড়ে। আর্থিক সংকট পরিবারে তীব্র আকার ধারণ করে। রাজের দাদারা এদিক ওদিক নিরুদ্দেশ হয়ে পড়েন। তার আগেই অবশ্য এক দিদির বিয়ে হয়ে যায় উত্তরপ্রদেশের কোনো এক অজানা স্থানে। রাজের যখন বয়স সাত বছর তখন তাকে ফেলে নিখোঁজ হয়ে যান রাজের মা পার্বতী। যদিও রাজের কয়েকজন মামা বাগরাকোট লেভেল ক্রসিং এর সামনে বসবাস করেন, কিন্তু মা তুমি কোথায় এই আরতি নিয়ে মায়ের একটি ছেঁড়া ফাটা ছবি নিয়ে দিনের পর দিন রাজ স্টেশনে লাশ কাটা মর্গে ঘুরতে থাকে, কিন্তু কোনো সন্ধান মেলেনি। অপরদিকে রাজের মামা মাসি সবাই ধরে নেয় যে রাজের মা পার্বতী দাসের মৃত্যু হয়েছে। আর দিনের পর দিন মাকে না পেয়ে রাজ হতাশায় কুসঙ্গে পড়ে যায়। মাকে হারানোর বেদনা ভুলতে রাজ বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ে। এক সময় রাজকে নিয়ে জলপাইগুড়ির কোরক হোমে চিকিৎসা শুরু হয়। টানা দশ বছর হোমে থাকার পর চিকিৎসার জেরে রাজ সুস্থ হয় মাদকাসক্তি থেকে। এরপর একটি নিরাপত্তা সংস্থা তত্ত্বাবধানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে সাফাই কর্মী হিসেবে কাজে যোগ দেয় সে। কিন্তু মনের মধ্যে মা হারানোর বেদনায় কাতর ছিল রাজ। ওদিকে রাজের মা পার্বতী দাস ট্রেনে চেপে এদিক ওদিক ঘুরতে ঘুরতে কখন যে কর্ণাটকের মহীশূরে পৌঁছে যান তা টের পাননি। সেখানে কর্ণাটক পুলিশ তাকে রাস্তা থেকে উদ্ধার করে একটি হোমে রাখার বন্দোবস্ত করে। হোমে থাকার সময় পার্বতী দেবী প্রথমে তার নাম ঠিকানা কিছুই বলতে পারেন না, কিন্তু মনোচিকিৎসকদের চিকিৎসায় তিনি সুস্থ হতে থাকেন এবং নিজের নাম ঠিকানা বলতে পারেন, যদিও কথাবার্তায় অসংলগ্নতা ছিল। এরপর মহীশূরের হোম থেকে কলকাতার ঈশ্বর সংকল্প সংস্থার বিশিষ্ট সমাজসেবী তপন প্রধানের কাছে খবরটি পৌঁছায়। তপনবাবু শিলিগুড়িতে খবরের ঘন্টার সম্পাদক বাপি ঘোষকে বিষয়টি জানালে শুরু হয় খোঁজ খবর। খবরের ঘন্টার সম্পাদক বাগরাকোট এলাকায় খোঁজ খবর নেওয়ার সময় সহযোগিতা পান আইএনএ স্কুলের শিক্ষক মৃত্যুঞ্জয় মজুমদার এবং শিলিগুড়ি কোর্ট লাগোয়া মহিলা ফল বিক্রেতা মঞ্জু দেবীর। শেষমেশ পার্বতী দেবীর দাদা বৌদিদের সন্ধান, সেখান থেকেই রাজের হদিশ।
এবং এরপর রবিবারই খবরের ঘন্টার সম্পাদকের মোবাইল থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কলকাতা ভায়া মহীশূরের হোম থেকে পার্বতী দেবীর আত্মীয় পরিজনদের সঙ্গে কথাবার্তা হয়। বারো বছর পর মায়ের সঙ্গে কথা বলে আবেগে আপ্লুত হয়ে পড়ে রাজ। ঈশ্বর সংকল্প বিশিষ্ট সমাজসেবী তপন প্রধানের কাছে রাজ আবেদন জানায়, মহীশূরে গিয়ে তার পক্ষে মাকে নিয়ে আসা কষ্টকর। সেই হোম কর্তৃপক্ষ যদি পার্বতী দেবীকে শিলিগুড়িতে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেয় তবে খুব ভালো হয়। তপনবাবু জানান, বিষয়টি নিয়ে তিনি মানবিক দৃষ্টিকোণ থেকে হোম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাপি ঘোষ, খবরের ঘন্টা। এই যে স্কুটি নিয়ে আমি দেখছেন হেলমেট পরা অভিযানে বেরিয়েছি। একটি মহিলা, একজন মহিলা শিলিগুড়ি থেকে কয়েক বছর আগে মানসিকভাবে অসুস্থ, নিখোঁজ হয়ে যান। এবার মহীশূরে পুলিশ উদ্ধার করে তাকে অসুস্থ অবস্থায়, মানসিকভাবে অসুস্থ। একটা এনজিওর কাছে হ্যান্ড ওভার করা হয় হোমে। সেখানে তাকে ট্রিটমেন্ট করে একটু হদিশ পেয়েছে একটুখানি। একজন মহিলাকে তার বাড়িতে যদি পৌঁছে যাওয়া যায় নিরাপদে, তার একটা প্রয়াস শুরু করছি আমরা। এর আগেও এখানে আমরা এই যে ফলওয়ালির কাছে আসছি, মঞ্জু দেবী। ইনি ওই পার্বতী দাস নামে যে মহিলা নিখোঁজ, খুঁজে খুঁজে রোদ্দের মধ্যে আমরা পেয়েছি এই শিলিগুড়ি কোর্টের পাশে। এই যে দেখছেন শিলিগুড়ি কোর্ট ক্যাম্পাস, তার পাশেই মঞ্জু দেবী। এখানে আমরা দেখাবো মঞ্জু দেবীর ছবি। এই যে দেখতে পাচ্ছেন মঞ্জু দেবীকে। আপনার নাম বলুন।
মঞ্জু দেবী।
আপনি চেনেন ওই পার্বতীকে?
হ্যাঁ, পার্বতী চিনি।
চেনেন?
হ্যাঁ, অনেক দিন ধরে নিখোঁজ।
পার্বতী কতদিন ধরে নিখোঁজ? আচ্ছা, বাড়ি কোথায় ওর?
ও বাগড়া করতে।
বাড়ি আপনারা দেখা দিতে পারবেন?
হ্যাঁ,
ও, তখন কি অসুস্থ ছিল ও?
এখানে ওই পাগল মতন ঘুরে বেড়াতো।
ও, ওর কে কে আছে বাড়িতে?
দাদা বৌদি আছে, মা মারা গেছে, বাবা মারা গেছে, পতি মারা গেছে।
আর কেউ নাই? নমস্কার দর্শক বন্ধুরা, এখন আমরা এই কোর্ট মোড়ে এক ফলওয়ালি মহিলা, তার কাছ থেকে হদিশ পেয়ে গেছি। পার্বতী দাস, যিনি নিখোঁজ। এই ফলওয়ালির কাছ থেকে জানা যাচ্ছে তার স্বামী মারা গেছে, বাবার নাম, তারপর তার ভাইদের নাম, এসব পেয়েছি আমরা। বাগড়া কোর্টে, উত্তরবঙ্গ সংবাদের কাছেই, রেল রেলওয়ে লেভেল ক্রসিংয়ের আশেপাশে কোথাও বাড়ি, সেখানে আমরা যাচ্ছি। আপনার নাম বলুন।
কৌশল্যা দাস।
কৌশল্যা দাস। এই পার্বতী দাস কে হয় আপনার?
ননদ হয়।
ননদ হয়।
হুম,
ওর কি কোনো সমস্যা আছে?
মরে গেছে তো।
কে পার্বতী?
হ্যাঁ, কবে নাই, ওরা নিখোঁজ না হয়ে গেছে স্যার।
কবে মরে গেছে? বাঁচে নাই? ওকে যদি পান?
না পাবো না, ওরা নিখোঁজ হয়ে গেছে একদম।
তাই নাকি?
হুম, তাও চার পাঁচ বছর থেকে।
কতদিন ধরে নিখোঁজ? ওর বাবা মা?
মাও নাই, আমার শ্বশুর তো আগেই মারা গেছে, শাশুড়ি তো এই তিন চার বছর আগে মারা গেছে।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
ঘরে কিছু করে না, ওই যে স্ট্রোক করছে।
কি নাম স্বামীর?
অশোক দাস।
তার মানে পার্বতীর দাদা।
হ্যাঁ, বড় দাদা। আর দুই ভাই এখানে আছে।
ও, বাকি দুই ভাই।
হ্যাঁ,
পার্বতীর কি বরটর আছে?
না।
বিয়ে শাদী করে নাই?
না, বর তো আগেই মারা গেছে। বাচ্চাটা তিনটে ছেলে আছে, ছেলেগুলো বাইরে থাকে।
ছেলেগুলো বাইরে কোথায়?
কোথায় কোথায় থাকে, ওর ঠাকুমা নিয়ে গেছে।
ও, আপনারা শিওর যে পার্বতী মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ।
কি করে বুঝলেন মারা গেছে?
একজন বলছিল স্টেশনে, টাউন স্টেশন, ওই যে এনজিপিতে মারা গেছে, ওইদিকেই থাকতো।
ও হো, এখন যদি ওকে আনিয়ে দিই তাহলে?
মানে গেলে তো ভালোই হয়।
পার্বতীকে যদি আনিয়ে দিই, আপনি বলছেন যে মারা গেছে,
হ্যাঁ, তো ভালোই হয়। হ্যাঁ, আমি তো ভাবছি মারা গেছে, সবাই বলতো।
এখন হ্যাঁ, কতদিন ধরে শুনছেন মারা গেছে?
তাও দুই দুই আড়াই বছর থেকে শুনছি।
ও, আপনি বৌদি হন সম্পর্কে?
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, আমার নাম তপন প্রধান, আমি ঈশ্বর সংকল্পের একজন কর্মী। তো দু হাজার সাত সাল থেকে ঈশ্বর সংকল্প আমরা কলকাতার বুকে মানসিক ভারসাম্য হারিয়ে যারা রাস্তায় চলে এসে তাদের চিকিৎসা ব্যবস্থা, সাথে সাথে তাদের ভোকেশনালের কাজকর্ম মধ্যে দিয়ে, এবং তারা যখন নিজের বাড়ির কথা বলতে পারে, আমরা যত সম্ভব চেষ্টা করি তাদের বাড়ি খুঁজে বার করার, এবং পরবর্তী ক্ষেত্রে অনেকে বাড়ি ফিরে গেছে। তো আজকে যার গল্পটি বলবো আমরা, তার নাম পার্বতী, যিনি মানসিক ভারসাম্য হারিয়ে এক সময় কর্ণাটকের রাস্তায় চলে যায় এবং সেখান থেকে একটি সংগঠন সংস্থা যারা তাকে শেল্টার দেয়, ট্রিটমেন্ট করে, তারা পায় পনেরোই মার্চ দু হাজার তেইশ সালে। তো তারা বিভিন্ন সময় খোঁজখবর করে, বাট কিছু মানে মানে পাওয়া যায়নি। তো তারপরে গতকাল আপনার সাত সাত ছয় দু হাজার পঁচিশ সালে আমাদের সঙ্গে যোগাযোগ করে। তো তার সাথে কথা বলে যেটা বুঝতে পারি, ওনার বাড়ি জলপাইগুড়িতে, এবং অসংলগ্ন কথাবার্তার সাথে সাথে উনি নিজের কথা বলে যে ওনার বাড়ি রেল কলোনি। সাথে সাথে আমি বাপিবাবু যিনি আছেন আমাদের খবরের ঘন্টায়, বাপি ঘোষ, ওনার সাথে যোগাযোগ করি যে বাপিদা, একজন ভদ্রমহিলাকে পেয়েছি শিলিগুড়ির, দেখুন না যদি কিছু করতে পারি। তো বাপিদা এবং আমি দুজনে মিলে তার সাথে কথা বলি এবং তিনি যা যা কথা বলে সেগুলো আমরা নোট করি এবং আমরা আমাদের খোঁজখবর শুরু করি। তো আজকের আট তারিখ, আমরা চব্বিশ ঘন্টাও এখনও যাইনি, তো তার মধ্যেই আমরা পরিবার খুঁজে বার করেছি এবং যেটা জানতে পারি, পরিবার লোকজন জানায় যে পার্বতীদির হাজব্যান্ড মারা যাওয়ার পর উনি মানসিক ভারসাম্য হারিয়েছে প্রায় দশ বারো বছর। ওনার চারটে ছেলে মেয়ে আছে এবং তারা কোনোভাবে নিজেদেরকে চালিয়ে বড় করিয়েছে। ওনার ভাই ভাইয়ের বউদের সাথে কথা বলে জানতে পারি যেটা, যে তারা সবাই চায় পার্বতী দেবী ফিরে আসুক, কিন্তু তাদের বর্তমান ইকোনমি অবস্থা খুবই বাজে। তো তার জন্য মানে সেই অর্থনৈতিক অবস্থা না থাকার জন্য ওরা আমার কাছে রিকোয়েস্ট করেছে যদি আমি সংগঠনকে বলে যদি ওদের আনার ব্যবস্থা করি। তো আমি চেষ্টা করছি যাতে পার্বতী দি নিজের বাড়ি ফিরতে পারে, সংগঠনের সঙ্গে কথা বলে, হোমের সাথে কথা বলে।
এবং আবার বলবো ধন্যবাদ বাপিদাকে, যার প্রচেষ্টার জন্য আজকের এই পরিবার তার পরি মানে ফ্যামিলিকে খুঁজে পেয়েছে। কারণ তারা ভেবেছিল পার্বতী বেঁচে নেই, বিভিন্ন লোক বিভিন্ন সময় তাদের বিভিন্ন কথা বলেছে। কেউ বা বলেছে শিলিগুড়ি স্টেশনে উনি মরে পড়ে আছেন, কেউ বা বলেছে মর্গে আছেন। এবং তার যে ছোটো ছেলে বারবার দৌড়ে বেরিয়েছে মায়ের খোঁজে। আজকে ছোটো ছেলের মুখে হাসি ফুটেছে যে তিনি তার মাকে ফিরে পেয়েছে। এবং পরবর্তী সময় এরা এলে, পার্বতী দি এলে এর চিকিৎসা যাবতীয় হবে মেডিকেল কলেজে শিলিগুড়ি। সেই প্রচেষ্টা করছি আমরা যাতে পার্বতী দি আসতে পারে এবং তিনি যাতে স্টেবলভাবে থাকে তার ফ্যামিলির সাথে, সেই দিকে আমরা দেখব। তো thank you ঈশ্বর সংকল্পের তরফ থেকে বাপিদাকে, আর ধন্যবাদ খবরের ঘন্টাকে। তো আজকে আমি যার গল্প বলবো এনার নাম হচ্ছে পার্বতী। এনাকে কর্ণাটকে একটি মাইসোর একটি এনজিও আছে, যারা দু হাজার তেইশ সালে পনেরোই মার্চ রাস্তা থেকে রেস্কিউ করে এবং সেখানে তারা তাকে ট্রিটমেন্ট করে। ওনারা আমার সঙ্গে গতকাল সাত ছয় দু হাজার পঁচিশ সালে যোগাযোগ করে এবং আমি সাথে সাথেই বাপিবাবু যিনি আছেন, বাপি ঘোষ, শিলিগুড়ির খবরের ঘন্টার প্রতিনিধি, তার সাথে যোগাযোগ করি এবং বাপিদা এবং আমি খুব দ্রুততার সহকারে এই পরিবারের ফ্যামিলির মেম্বারদের খুঁজে বার করি। এবং আমরা খুব খুশি যে আমরা এই কাজটি বহু বছর ধরে করে আসছি একসাথে। বহু মানুষের মুখে হাসি ফুটিয়েছি, বহু পরিবারের সঙ্গে পুনর্মিলন করিয়েছি। এই ভদ্রমহিলা যেহেতু মানসিক ভারসাম্য হারিয়েছে এবং তার বাড়ির লোকের সাথে কথা বলে যেটা জানতে পারি যে তিনি দশ বছর আগে বাড়ি থেকে নিখোঁজ হয়ে গেছে। তো আজকের পরিবারের সবাই খুশি, তারা ভাবতে পারেনি যে মানুষটিকে ফিরে পাবে। তার ছেলে বিভিন্ন সময় হোমে ছিল, তিনি তার মাকে, তার মা তাকে চিনতে পারছেন না, কারণ খুব ছোটোবেলা তাকে হোমে দেওয়া হয়েছিল। তো বর্তমানে তার বৌদিরা আছেন, তার ছোটো ছেলে, তিনি বিভিন্ন সময় মর্গ হসপি মর্গ হসপিটাল খুঁজে বার চেষ্টা করেছে তার মাকে। অনেকে বলতো তার মা মরে গেছে শিলিগুড়ি স্টেশনে, তারা পরিবার দৌড়ে দৌড়ে আসতো কিন্তু খুঁজে পেত না। তারা চেষ্টা করছিল যে যদি পার্বতীকে ফিরে পাওয়া যায়। আজকের খবরটা পেয়ে তারা খুবই খুশি এবং আমাদের তরফ থেকে, ঈশ্বর সংকল্প তরফ থেকে বাপিদাকে ধন্যবাদ, তিনি ছিল বলেই আজকে এই পরিবারটাকে আমরা খুব সহজেই পেয়েছি খুঁজে বার করতে। এবং আমি কথা বলেছি পরিবারের সঙ্গে, তাদেরকে বলেছি যে ইনি বাড়িতে আসার পর যেন তার ওষুধপত্র চলতে থাকে, কোনোভাবে যেন বন্ধ না হয়, কারণ আবার সে যাতে রাস্তায় না বেরিয়ে পড়ে। জলপাইগুড়ি থেকে সে চলে গেছে মাইসোরে। আমি সংগঠনের সঙ্গে কথা বলবো, কারণ জানতে পেরেছি এদের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। যদি তারা শিলিগুড়িতে দিয়ে যায় এবং পরবর্তী ক্ষেত্রে ফলো আপের জায়গাটাও আমরা চেষ্টা করব যাতে তিনি আর মিসিং না হয়, যাতে তিনি আবার রাস্তায় চলে না আসে, ওষুধটা যাতে ঠিক সময় মতো খায়। তার পরিবারের সাথে যথেষ্টভাবে যোগাযোগ রেখে যাচ্ছি।
Thank you সবাইকে, thank you খবরের ঘন্টাকে, অনেক অনেক ধন্যবাদ আপনাদের।